তোমরা তো এর আগে দেখেছো যে আমি ধুতরা ফুল বেলপাতা তুলে রেখেছি পুজোর জন্য, আর আজকে সকালবেলায় তুলে নিয়েছি আমি ওই ফুলগুলো। ফুল তোলার পরে স্নানটা করে নিয়ে কিন্তু ফল নিয়ে চলে এসেছি পুজো করার জন্য। আর এই আসনটা আমার ঠাম্মা দিয়েছিল পুজো করার জন্য। তো সব কিছু পরিষ্কার করা কিন্তু আমার কমপ্লিট। ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন শুধু বসিয়ে দেবো আসনে। আর পুজো করার পরে বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম শিব ঠাকুরের মাথায় যে জল ঢালবো সেই জলটা নদীতে নিয়ে আসার জন্য। আমাদের এখানে প্রায় সবাই যায়, আমি কিন্তু এই নিয়মটা জানতাম না। জানতাম না বলতে ভুল, আমি শ্বশুরবাড়িতে এসে সবাইকে দেখতাম নদীতে যেত জল ভরানোর জন্য। তো আমিও এবছরই চলে গেছিলাম ওদের সঙ্গে সবাই, আর এই ঘট নিয়ে নিয়েছি। আর সাথে কিন্তু আমি ফুল, সিঁদুর, পয়সা, ধূপকাঠি নিয়েছিলাম। নদীতে গিয়ে গঙ্গা ঠাকুরের পুজো করতে হয়, পুজো করে পয়সা দিয়ে তারপর নাকি ঘটে জল নিতে হয়। তো আমি সেগুলো জানতাম না, এখানে আসার পরেই সবে জানছি। বাবার বাড়িতে হলেও আমরা শুধু জল নিয়ে গিয়ে শিবের মাথায় ঢালছি, কিন্তু এখানে এসে নিয়মটা দেখে ভালো লাগলো। তো আমিও সবার সঙ্গে রেডি হয়ে জল ভরানোর জন্য বেরিয়ে গেছিলাম। আর এই নদীটা থেকে হয়তো তোমরা চিনতে পারছো, কিছুদিন আগে কিন্তু আমরা সরস্বতী ঠাকুর এখানে বিসর্জন দিতে এসেছিলাম। তো এই পাশটাতে আসেনি, আমরা দূরে ওই পাশটায় গিয়েছিলাম। আর এই যে দেখো, আমি গঙ্গা ঠাকুরকে পুজো করার জন্য প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। আর কি কি করে সেই জিনিসটা কিন্তু আমি শিখে নিচ্ছিলাম ওদের কাছ থেকে। আমাদের জল ভরানো হয়ে গেছে আর আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। আর ছোটরাও কিন্তু উপোস করেছে, শাড়ি পরেছে, একসঙ্গে এসেছে আমাদের সঙ্গে। দেখতে খুব সুন্দরই লাগছিল ওদেরকে। একসঙ্গে সবাই গিয়েছিলাম। আর বাড়ি আসার পরে ফল কেটে নিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছিলাম প্রথমে।
বাড়িতে ঠাকুরের মাথায় জল ঢালার পরেই আমি চলে এসেছিলাম মন্দিরে। আমাদের পাশে এখানে মন্দির আছে, এখানে শিব ঠাকুরের পুজো হবে। তো ঠাকুর এখনও আসেনি, তো আমি যে জল নিয়ে এসেছি সেটা প্রথমে একটু দিয়ে দিলাম, যে এত দূর থেকে নিয়ে এসেছি, পুজো তো শুরু হয়নি, কিন্তু আগে একটু আমি ঢেলে দিই। আর আমি ঠাকুরের জন্য যে মালাটা গেঁথেছিলাম সেটাও আমি ঠাকুরকে পরিয়ে দিলাম। আর প্রায় সাড়ে আটটার মতো ঠাকুরমশাই এসেছিলো, তো আমরা বসে গেছি পুজো করার জন্য। পুরোহিত মশাইয়ের পুজো সম্পূর্ণ হওয়ার পরেই আমরা ঘুরে ঘুরে হর হর মহাদেব বলছিলাম আর ঠাকুরের মাথায় জল ঢালছিলাম। তারপরে কিন্তু সবার আমাদের পুজো সম্পূর্ণ হয় আর আমরা অনেকজন কিন্তু উপোস করেছিলাম। আর আমার বাবু এই পাশে দেখো ঢাক বাজাচ্ছিল। সবার একসঙ্গে হুড়োহুড়িতে সেভাবে কিন্তু ঠাকুরের মাথায় জল ঢালা হয়নি, তো আমি ধীরে সাস্তে জল ঢেলেছিলাম। তো আজকের মতো এটুকুই, টাটা।